1 লক্ষ টাকা প্লাসে গাড়ি, বাবা বা কি আজব কথা, এটা আবার কিভাবে সম্ভব? মাত্র 1 লক্ষ প্লাসে নাকি গাড়ি থাকবে আজকে। এই দুইটা গাড়ি দেখতেছি, এই দুইটা গাড়ি নাকি 1 লক্ষ প্লাস, অর্থাৎ 1 লক্ষ 10, হয়তো বা 1 লক্ষ 20, হয়তো বা 1 লক্ষ 30, এই ধরনের বাজেটে আমরা দুইটা গাড়ি দেখাবো। বলেন তো কোন গাড়িটার প্রাইস কত হতে পারে? এই গাড়িটার প্রাইস 1 লক্ষ প্লাস এবং 1 লক্ষ 30-এর ভিতরে। এটাও কিন্তু সেম 1 লক্ষ প্লাস, বাট 1 লক্ষ 20 এবং 30-এর ভিতরে। কোন গাড়িটার প্রাইস কত হতে পারে আমি দেখবো, জানাতে পারেন কিনা। আমরা এই মুহূর্তে আছি আরবি car hat. এ হচ্ছে আরবি car hat, এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, এই পাশে হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ড, এ হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ঢুকতে একটু, অর্থাৎ 1 মিনিট অথবা 2 মিনিট হাতে ঠিক বাম পাশে তাকালে আপনারা এই আরবি কারহাটটা পাবেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা 1 লক্ষ প্লাসে গাড়ি দিব, 1 লক্ষ প্লাসে গাড়ি দিব, 1 লক্ষ 10-এর কাছাকাছি, 1 লক্ষ 20-এর কাছাকাছি দুইটা গাড়ি থাকবে। আহা হা, এবং আমরা 3 লাখ 4 লক্ষ টাকায় পেপারস আপডেট গাড়ি থাকবে। এটাও কিন্তু অকল্পনীয়, 3 লাখ 4 লক্ষ টাকা পেপারস আপডেট গাড়ি। সাউন্ড ক্লিয়ার আছে কিনা, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, কারণ আমরা আজকে 3, 4, 5, 6 লক্ষ টাকা বাজেটে পেপারস আপডেট গাড়ি দেবো। 110, 111, 190 এই ধরনের গাড়ি যারা যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের লাইভটা অনেক স্পেশাল হবে। এবং টাউন এক্স নোয়া থাকবে এবং সানরুফ মন্ডপ সহ আমরা একটা নোয়া দিব, পেপারস কমপ্লিট। এবং প্রোবক্স যারা যাচ্ছেন ইনকাম করার জন্য তাদের জন্য গাড়ি থাকবে ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে। যারা গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আরবি car hat, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটু যোগাযোগ করবেন। কে কত ধরনের কেমন বাজেটে গাড়ি চাচ্ছে সেটা আমাদেরকে জানাবেন। এই যে এই ব্ল্যাক কালার গাড়িটা আমরা বলছিলাম যে 1 লক্ষ টাকা প্লাসে দিব, অনলি 1 লক্ষ টাকা প্লাসে। আমরা নারায়ণগঞ্জ সাইনবোর্ড আছে এই মুহূর্তে, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আরবি car hat মানে কম বাজেটে গাড়ি। এর আগে লাইভগুলো যারা দেখছেন হয়তো বা আপনারা জেনে থাকবেন যে নারায়ণগঞ্জ আরবি কারহাটে একদম রিজনেবল প্রাইসে গাড়ি থাকে। টাউন এক্স নোয়া কে কে খুঁজছিলেন, প্রোবক্স যারা খুঁজছিলেন, যারা এক্স নোয়া খুঁজছিলেন, সানরুফ মন্ডপ সহ থাকবে। সাইমন ভাই thank you very much, আমাদের সাথে আছেন জাহাঙ্গীর ভাই thank you very much. 1 লক্ষ প্লাস, অর্থাৎ 1 লক্ষ 10, 20, 30 এ ধরনের বাজেট ইনশাআল্লাহ থাকবে। আমরা স্পেসিফিক বলি নাই, গাড়ি দেখাবো, এরপর আমরা প্রাইস বলবো। আর আমার সাথে আছেন আরবি car hat থেকে কালাম ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনি খুশি তো ভাই?
আমি খুশি, মানে অনেক খুশি, আলহামদুলিল্লাহ,
আরে ভাই ঠিক আছে, আপনি খুশি থাকলে আমরা খুশি ভাই ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা। আজকে আমরা পেপার আপডেট গাড়ি সবচেয়ে কমে কত টাকা কালাম ভাই?
পেপার আপডেট গাড়ি সবচেয়ে কম দামে আমার কাছে পাবেন 3 লক্ষ 60, 3 লক্ষ 60, 3 লাখ 60-এর মধ্যে পেপার আপডেট গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ।
3 লক্ষ 60, 50 করে দিব না, এটা 50 করে দিন।
দেবো দেবো দেবো, আরো কমে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, 3 লক্ষ 60।
অপশন তো থাকবো আমার, অপশন তো থাকবো।
ওকে সাইমন ভাই thank you very much, মিষ্টি পাবেন ইনশাল্লাহ, দোয়া রইল, দোয়া করবেন বেশি বেশি। আরিফ ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো আছি, যে যেখান থেকে আছেন সবাই কেমন আছেন জানাবেন, এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন, লাইভটা ক্লিয়ার দেখা যায় কিনা জানাবেন। আমরা পেপার আপডেট গাড়ি আমরা আজকে দিয়ে দিব মাত্র 3 লক্ষ 60,000 টাকায় না ভাই?
60, আমরা কোন 50, 50 দেবো ইনশাল্লাহ। দেবো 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 দেবো।
কালাম ভাই আপনি যা শুরু করেন এই একটা কাহিনী,
আর আরবি কার তো অপশন থাকে, এটা তো জানেন, অপশন থাকে সবসময়, অপশন থাকে ইনশাল্লাহ।
অপশন থাকে সবসময়। তাহলে আজকের লাইভ ইনশাল্লাহ অপশন আছে।
অপশন আছে, আছে অপশন আছে।
ওকে, যারা আজকে আমরা প্রথম কোন গাড়িটা দিয়ে শুরু করবো? বড় ভাই এটা দিয়ে শুরু করবো নি?
হ্যাঁ দেন দেন, বাড়াতে শুরু করি, বাড়াতে ভিতরে দিকে যাই।
হ্যাঁ আসেন। আচ্ছা এই বলেন ভাই, বলেন গাড়ি কি, কি নাম কি কালাম ভাই নাম?
এটা হলো Q Q
Q Q, Q Q, Q Q Chinese.
Chinese, Q Q
Okay, papers complete, AC complete কিনা জানবো আমরা। এটা মনে হয় পেপারস ফেল আছে মেবি। আলী ভাই thank you very much.
পেপারটা ফেল, এটা Driving এর লাগে ভাই।
লাইভটা শেয়ার দিন দ্রুত, আমরা বাজেট কমে গাড়ি দেখালে ইনশাল্লাহ। লাইভটা যে যেখান থেকে আছেন অবশ্যই বেশি বেশি শেয়ার দিতে হবে। এটা দেখেন, ভিতরটা দেখেন, এই যে ভিতর ইন্টেরিয়র, এটা আমরা 1 লক্ষ প্লাসে দিব, 1 লক্ষ প্লাস। এটা ম্যানুয়াল গিয়ার তাই না ভাই কালাম ভাই?
হ্যাঁ ম্যানুয়াল গিয়ার ভাই, হ্যাঁ এটা ম্যানুয়াল গিয়ার। এটা হলো মনে করেন আপনার ড্রাইভিং টাইভিং শিখাইবো না তাদের জন্য, বা বাচ্চা কাচ্চা দেশে স্কুল টিস্কুলে নিবো আনবো, এদের জন্য সবচেয়ে সুন্দর আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে, পেপারস ফেল আছে।
কাগজটা ফেল, হ্যাঁ পেপার ফেল আছে।
এটা সিএনজি না তেলে না গ্যাসে ভাই?
আপনি এটা এলপিজি, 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 এটা এলপিজি তেল ধরুন না কমপ্লিট, এলপিজি তেল ধরুন না কমপ্লিট, লক করা আছে, লক করা আছে।
এলপিজি? আরে বাবা রে বাবা, কি কয় এটা কি দালা খুলতে পারবো না লক করা? লক করা আছে না? এটা এলপিজি করা আছে না?
হ্যাঁ হ্যাঁ এলপিজি তেল দুটোটা কমপ্লিট আছে।
আচ্ছা, এলপিজি করা গাড়ি আমরা আজকে দিয়ে দিব 1 লক্ষ প্লাস।
হ্যাঁ
দেখেন ভিতরটা দেখেন, সাউন্ড ক্লিয়ার থাকলে সবকিছু যদি ঠিক থাকে, ঠিক আছে
আবার সানডোবা করলাম আছে, এটা সানডোবা আছে। দেন দেন, না দিলে বুঝবেন কেমন, দেন
কালাম। আবার যে রূপবারও আছে, বাবা রে বাবা, সানরুফ সহকারে 1 লাখ প্লাসে দিব।
আছে।
এই যে দেখেন সানরুফ সহ, ও বাবা রে বাবা, আকাশ দেখা যায় দেখছেন, বাবা বাহ, দারুণ একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এই গাড়ির দাম আমরা আজকে দিয়ে দেবো অনেক কমে, এলপিজি তে কনভার্সন করা।
সিট টিট যা আছে সব কমপ্লিট, গাড়ি একদম রেডি আছে বুঝছেন।
ফ্রন্ট সাইডটা দেখা যায় একটু ভালো করে, এই যে দেখেন, এটা কি we Q Q Q Q.
হ্যাঁ এটা নিবো আর চালাইবো।
দেখেন যারা ড্রাইভিং শিখানোর জন্য গাড়ি খুঁজতেছেন 1 লক্ষ প্লাস এটা। তাহলে আমরা দাম বলে দিই কালাম ভাই, বলেন কত, বলেন কত?
হ্যাঁ হ্যাঁ কোন সমস্যা নাই।
বিসমিল্লাহ
1,50,000, 1,50,000 আরো দেবো, দিলাম আরো 10 কম, 1,40,000 দিলাম, 30, 30।
কালাম ভাই 50 দেন, আটটু দেন, হ্যাঁ দেন, 40, 30, 30, 30 আছে, 3 লাখ 30।
তারপর অপশন আছে, আছে
ওকে, 1 লাখ 30, সরি 1 লাখ 30।
1,30,000।
আচ্ছা, এরপর আমরা আসি এদিকে, রেড ওয়ান কালার, এটা মারুতি সুজুকি।
হ্যাঁ এটা ভাই চারটা চাকা একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ, চারটা চাকা একটু দেখান খালি চাকাগুলো, এই কম দামে গিয়ে চাকা আমরা দেখাই না, তারপরে দেখান চারটা চাকা দেন, এই যে এইটা দেখান, খালি একটা দেখালে তো তোরা চারটা দেখান।
দেখছেন অবস্থা কালাম ভাই, কম দামি গাড়ি আমরা চাকা দেখাই না।
হ্যাঁ তারপরে দেখাই দেয়, কারণ কি লেগা এগুলা ড্রাইভিং শেখানোর গাড়ি, দেখা গেছে গাড়ি কিনে আর চাকা কিনে লাগে 40,000 টাকা, মানুষ এই জায়গা বিভ্রান্ত এই জায়গা।
আচ্ছা, বিভ্রান্ত জায়গা।
হ্যাঁ ভিতরটা দেখান, ভিতরটা দেখান।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ড্রাইভিং শিখার লাগে পারফেক্ট গাড়ি, ম্যানুয়াল গিয়ার একটা গাড়ি,
হ্যাঁ ম্যানুয়াল গিয়ার, এগুলো মনে করেন ম্যানুয়াল গিয়ার ড্রাইভিং শিখাইলে আর কি জিনিসটা ড্রাইভার গুলো ফাঁকা পোক্ত হয় আর কি, এই লোক কথা আর কি।
ড্রাইভিংটা ভালো শিখতে পারে না, যে কোনো গাড়ি চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভালো শিখতে পারে। অটো তো অটো যায় না চালাইতে পারে, হ্যাঁ স্টিয়ারিং অটো চালাইতে পারে, কিন্তু ম্যানুয়াল সবাই চালাইতে পারে না।
আচ্ছা,
ম্যানুয়ালের নাম হলো ডরাই, কে লেগা এ লেগে যে ড্রাইভিং শিখাইতে গেলে ম্যানুয়াল শিখলে যে কোনো বাংলাদেশের বা বিদেশে যে কোনো জায়গা থেকে গাড়ি চালাইতে পারবে, একদম এটি কথা।
শান্তি। আচ্ছা ওকে, এটা হচ্ছে পেপার ফেল একটা গাড়ি, ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি, চাকা চারটে চাকাই ভালো আছে, রেড ওয়ান কালার।
এটা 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 কিন্তু ব্যবস্থা ভাই, এটা মডেলটা কিন্তু ভালো, তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন,
কত?
মডেল 3
3-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, আর পেপারসটা মাত্র আপনার 22-এর থেকে ফেল।
সিএনজি করা।
সিএনজি তেল দোনটা কমপ্লিট, দোনটা কমপ্লিট দিলাম তো 1,30,000, আরো দেবো 1,20,000, আরো 10 কম, 1,10,000।
একবার দেন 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 একটু, দেন দেন একটু।
তারপর অপশন আছে, আরবি কারার অপশন থাকে ভাই, অপশন থাকে।
এই যে আরবি, এই আরবি car hat দেখছেন, এই যে এই যে এই যে
হ্যাঁ, পুরোটা সাইনবোর্ড দেখান, আরবি কারার সাইনবোর্ড দেখান, এই যে সাইনবোর্ডটা দেখান, আর কিভাবে আইবো।
এটাই তো সাইনবোর্ড, এটা তো নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
হ্যাঁ
নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ঢুকবেন 1 মিনিট, আসলে সামনে আসলে বাম পাশে তাকালে আরবি car hat 1,10,000, আর ওই পাশে দিলাম 1 লাখ কত বড় ভাই?
30, 1,30,000, তারপর অপশন আছে।
30। ওকে, অপশন আছে, কালাম ভাইয়ের কাছে অপশন আছে, আরবি car hat, আরবি car hat অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ অপশন আছে, আরবি কারার অপশন আছে।
ওকে জারিফ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো জানাবা আমাদের সাথে, সবাইকে ধন্যবাদ সবাইকে। ভাইয়া নেক্সট আমরা 100 গাড়িটা দেখাই দিই।
হ্যাঁ এই 100 হলো আপনার 91 মডেল, 97 রেজিস্ট্রেশন, 25-26 পেপারসটা কমপ্লিট।
কালাম ভাই এটা বনেটটা খোলেন, এটা খোলেন, এটা ইঞ্জিনটা খোলেন,
গাড়িটাকে ঘুরে দেখান, ইঞ্জিনটা অরিজিনাল 1500, অরিজিনাল 1500, হ্যাঁ অরিজিনাল 1500।
খুলেন দেখি বনেটটা খোলেন দেখি আমরা একটু ভালো। অরিজিনাল 1500 তো, বনেটটা খোলেন, খোলা আছে কালাম ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন অরিজিনাল 1500, 1500 গাড়ি খুব খুব টাফ ওই জায়গা।
এই যে দেখেন, এটা সিএনজি করা না বড় ভাই?
সিএনজি তেল দোনোটা কমপ্লিট, এসি টেসি যা আছে সব কমপ্লিট, সাউন্ড সিস্টেম কমপ্লিট, কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই,
আচ্ছা ওকে,
একদম 26 সাল পর্যন্ত ব্যবস্থা কমপ্লিট।
সিসি 1500, অরিজিনাল 1500, একটু দেখাই দিই ভালো করে।
1500 অরিজিনাল 1500, যে রিকন্ডিশন লাগানো 1500 তা না, অরিজিনাল 1500।
এই আচ্ছা, এটা অরিজিনালি 1500। এই দেখছেন original 1500, manual gear, sorry auto gear, auto gear, seat কভারগুলো দেখছেন, দরজাগুলো ম্যানুয়াল।
হ্যাঁ অটো গিয়ার, দরজাগুলো ম্যানুয়াল।
আচ্ছা ওকে, আলম কবির ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ কবির ভাই ভালো আছে, আপনি কেমন আছেন জানাবেন।
স্যার এটা চাকা দেন, সিরিয়ালগুলো দেখেন।
সিলিংটা দেখাইলি, দাঁড়ান ভাই সিলিংটা দেখাই। এই যে চাকা দেখছেন, চাকা কন্ডিশন এমন হবে, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ সিএনজি করা আছে,
এই রাইট সাইডটার কন্ডিশন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে কালাম ভাইয়ের সাথে যারা প্রাইজের ব্যাপারে কথা বলতে চান। এই যে দেখছেন ভিতরে ইন্টেরিয়র, এবার ডোরের পেট, এটা অটো গিয়ার, আর ডোরগুলো হচ্ছে ম্যানুয়াল, সিএনজি দোকান বাসন করা। নাম্বারটা হচ্ছে 12 সিরিয়াল, সিরিয়াল হচ্ছে নাম্বারটা হচ্ছে 12 সিরিয়াল, কোনো মায়ের খোলা কাটা নাই বড় ভাই।
কোনো খোলা কাটা নাই, কোনো খোলা কাটা নাই।
আচ্ছা
ক্যামেরা ধরেন, আমি সবকিছু করে দেই।
হ্যাঁ কয়ে দেন।
91 মডেল,
হ্যাঁ কালাম ভাই
97 রেজিস্ট্রেশন, 25-26 পেপারসটা কমপ্লিট, অরিজিনাল 1500 সিসি, কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
অটো দরজাগুলা ম্যানুয়াল, চারটা চাকা এলোরিং, গ্যাস তেল কমপ্লিট, এসি কমপ্লিট, ঠিক আছে?
মেনু, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন কত আজকে?
খালি নিব আর চালাইবো। 4,20,000, 4,20,000, আরো 20,000 কম, 4 লাখ সমান সমান, খালি চালাই লই যাবো, খালি সমান চালাই লই যাবো।
আজকে কালাম ভাই 4 লাখ সমান সমান সমান, আচ্ছা 4 লাখ পেপারস কমপ্লিট, 4 লাখ 25 সাল পর্যন্ত,
4 লাখ পেপারস কমপ্লিট, 25-26, 25-26, 26।
25 26, আচ্ছা 25 26 কমপ্লিট। ওকে, আর একটা কি 111, আচ্ছা 111, এই যে দেখেন 13 সিরিয়াল।
আবার আরেকটা 111।
এই গাড়িটা একটু দেখাই আমরা ভালো করে, লাইটটা দ্রুত শেয়ার দিয়ে দেন,
হ্যাঁ পুরা গাড়ি ঘুরে দেখান আগে,
গাড়িটাকে দেখেন ভালো করে, আমরা আসতেছি। এইটা দেখেন, এই যে অটো গিয়ার, অটো গিয়ার, এটা এসি কি অবস্থা কালাম ভাই?
পুরাটা গাড়ি ঘুরে দেখান, সব কমপ্লিট,
এই যে গ্লাস, এই যে গ্লাস, এত ওল্ড মডেলের গাড়ি আমরা গ্লাস দেখাই না, তারপর এখন দেখাই দিই, কারণ অরিজিনাল গ্লাস পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ,
এটা সিলিন্ডার দেখছেন ভাইয়া, এটা সিএনজি করা না এলপিজি কালাম ভাই?
এটা সিএনজি করা ভাই, সিএনজি, সিএনজি তেল দোনটা কমপ্লিট, AC complete, sound system complete,
হ্যাঁ সিএনজি করা আছে না? 111। আচ্ছা এই যে নাম্বার দেন, নাম্বার প্লেটটা দেখছেন, কোনো হিটিং হিস্টোরি আছে কিনা? এই যে দেখেন চাকাগুলো দেখাই দিলাম, এত পুরোনো গাড়ি সব দেখাই দিতেছি। আচ্ছা এটা পেপারস কমপ্লিট না ভাই?
papers complete ভাই, papers complete.
Papers complete, AC complete,
এই যে পেপারসটা ছবিটা দেখাই দেন, একদম এই পর্যন্ত কমপ্লিট আছে, দেখাই দেন, এই পর্যন্ত কমপ্লিট আছে।
AC complete. এটা 25 25 25 সিসি 1500 1500।
হ্যাঁ, 25 25 সিসি 1500 1500।
এটা বনাটা খোলেন, বনাটা খোলেন দেখি, দেখাই দিই একটু ইঞ্জিনটা।
দেখাই দেন, দেখাই দেন, দেখাইলেন, এই যে দেন।
এই যে দেখেন ভিতরটা একেবারে শুকনা, হ্যাঁ সুন্দর করকরা করকরা, সাউন্ড টাউন্ড সবকিছু ভালো না কালাম ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম শুকনা, সব কমপ্লিট আছে ভাই, সব কমপ্লিট আছে ভাই।
আচ্ছা ছোট করে বলে দেন কালাম ভাই আজকে।
ছোটই তো কই, আমি তো বড় কই না, আমি মানুষও ছোট, দামও কই ছোট ছোট ইনশাল্লাহ। বড় দাম কই না তো ভাই, আমি ছোট গাড়ি বেশি তো ভাই, আমি ছোট গাড়ি বেশি, দাম ছোটই কই।
আচ্ছা বলেন বিসমিল্লাহ ভাইয়া, দেন দেন আজকে দেন কালাম ভাই, দেন 50 40 40 30 30।
4,60,000, আরো 20,000 কম, 4,40,000। অপশন আছে, অপশন আছে, আরবি কাটার অপশন থাকে ইনশাল্লাহ।
দেখছেন করে এখন 30-এ ভাও করুন যায় না কালাম ভাই,
আসলে কথা বললে হবে ইনশাল্লাহ, হইব ইনশাল্লাহ, আসলে কথা বললে হইব ইনশাল্লাহ।
হইব ইনশাল্লাহ। যাক আল্লাহ ভরসা।
কারণ একটা 111 একটা গাড়ি 4,60,000 30-এ যদি কেউ কিনতে রে, কি কমু, পুরা মার্কেট যাচাই করুক।
আবার Papers complete, AC complete, তেল গ্যাস কমপ্লিট, সিসি 1500, 4 লাখ
papers complete, SEO complete, তেল গ্যাস কমপ্লিট, সিসি 1500, খালি সব অটো, দরজাগুলা ম্যানুয়াল।
মেনু। ভাইয়া এবার আসি আমরা। হ্যাঁ কর্সা,
এই যে একটা কোর্সা একদম তিন বডি,
হ্যাঁ
শোনেন, হ্যাঁ দেখান ঘুরে গাড়িটাকে, গাড়িটাকে ঘুরে দেখান, হ্যাঁ হ্যাঁ ঘুরাকে দেখান গাড়িটা।
টন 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 টন। আচ্ছা দেখেন এটা সিরিয়াল হচ্ছে 15, এটা সিরিয়াল 15, ময়মনসিংহের সারোয়ার সজীব ভাই। এই যে দেখেন ময়মনসিংহের সজীব ভাই, thanks. মারুফ ভাই আছে, টাটা মারুতি গাড়ি আছে, টাটা মারুতি, টাটা মারুতি গাড়ি আছে বড় ভাই, সুজুকি মারুতি আছে ভাইয়া।
টাটা সুজুকি আছে, সুজুকি, সুজুকি মারুতি আছে,
এই যে গাড়ির ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন, এটা কিন্তু অল অটো, অল অটো, ঠিক আছে, অল অটো।
হ্যাঁ হ্যাঁ অল অটো,
এই যে দেখেন ভিতরের কন্ডিশন, অল অপশন অটো, চাকাগুলো কন্ডিশন এমন হবে, ঠিক আছে।
হ্যাঁ একদম সব দেন, কোনো খোলা কাটা আছে কিনা, কোনো মাইর আছে কিনা।
সিএনজি করা আছে ভাই কালাম ভাই?
এটা এলপিজি করা ভাই, এলপিজি দূরের লেগে ভালো আর কি, এলপিজি সারা বাংলাদেশ পাওয়া যায়।
এলপিজি? আরে বাবা রে বাবা, কর্সা গাড়িতে এলপিজি করে রাখছে দেখছেন।
হ্যাঁ
আমরা একটু ভিতরটা দেখাই দিই এই পাশে, ঠিক আছে।
দেখান, খুলে দেন, ইঞ্জিনে সহ দেন, সমস্যা কি, সব দেখান, কোনো কাজ আছে কিনা দেখান না, ভিতরে বাইরে কোনো কাজ আছে না দেখান,
এই যে চাকা দেখছেন, কোনো কাজ নাই।
কোনো কাজ নাই।
এটা এসি কেমন রইব কালাম ভাই?
এসি একদম করকরা ভাই, হ্যাঁ একদম করকরা।
এসি কর করা।
আচ্ছা,
যেই গরম ভাই, এই যে দেন না গাইমে গেছি গা ভাই, এসি বাদে চলবো? এসি বাদে ফাউন যায়
না না না, সম্ভব না, এসি বাদে সম্ভব না কালাম ভাই, এসি 100 100 লাগবে।
তাহলে?
এই আমরা কি অবস্থা?
দেখছেন একদম পরিষ্কার ক্লিন।
সিসি 1331 না ভাই কালাম ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আমার এক ভাই করতেছে ভালো করে দেখাই দিতে, দেখাই দিতে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখান একদম, কোনো খোলা গাড় আছে কিনা, কোনো মাইর আছে কিনা সব দেখান।
1331 সিসি,
এই যে কানিগুলো ভালো করে দেন, এই কানিগুলো ভালো করে দেন, এই যে এইগুলো দেখান ভালো করে।
1331 সিসি না কালাম ভাই?
হ্যাঁ, 1331।
1331 সিসি। আচ্ছা, এটা দাম কত দিবেন কালাম ভাই?
ভাই আরবি কারাট অপশন থাকে, হিয়া দামও কমায় দেয়।
ছোট,
যে কইলাম আমি ছোটো গাড়ি গাড়ি বেশি ছোটো ছোটো করে দাম করবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, ছোট করে বলে দেন আজকে।
একটা কোর্সা গাড়ির দাম মনে করেন 5 লাখ টাকা লাগে, কিন্তু আমার কাছে মনে হয় 4 লাখ 60 লাগবো।
না, 4 লাখ 60 লাখ, 4 লাখ 60, 50,
4 লাখ 60, 4 লাখ 60 দিলাম 50।
50,
তারপর অপশন আছে, অপশন আছে, papers complete, AC complete.
4 লাখ 50, papers complete, AC complete,
পেপারসটা দেখান, 97 মডেল, 2 রেজিস্ট্রেশন, 25-26 পেপারসটা কমপ্লিট, 1331 সিসি,
4 লাখ 60, 50, 4 লাখ 50 করে দিলাম, 4 লাখ 50 আছে।
50 50। তারপর অপশন আছে।
আচ্ছা, 4 লাখ 50, ওকে।
হ্যাঁ
এরপর আমাদের থাকবে এটা দিয়ে দিই বড় ভাই, ব্ল্যাক।
দেন
আচ্ছা, সুজুকি মারুতি,
না, এটা সুজুকি মারুতি না তো, এটা টাটা সুজুকি।
টাটা টাটা সুজুকি আছে,
এই যে এটা আছে,
লনিটা দিয়ে মনে ও ভাই চাইতেছে এক ভাই।
এটা দেখান, সুজুকিটা দেখান, দেখান দেখান।
আচ্ছা, সুজুকিটা দেখাই দিই ভালো করে ভাই। এটা মডেল কত বলেন?
এটার মডেল হলো ভাই একদম আপডেট মডেল, 15 মডেল, 16 রেজিস্ট্রেশন।
15 মডেল, 16 রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, 15 মডেল, 16 রেজিস্ট্রেশন। ওই সাইডটা খোলেন, ওই সাইডটা, এই সাইড লক করাস, এই সাইড লক করাস।
আচ্ছা, সুজুকি, এটা তেলের গাড়ি গেলাম ভাই,
তেল গ্যাস দোনটা কমপ্লিট।
তেল গ্যাস কমপ্লিট না?
জানছে
এই যে সিট খোলা আছে,
এটা তেল গ্যাস দোনটা কমপ্লিট। আগে ঘুরে ঘুরে এটা দেখান।
অটো গিয়ার না manual gear?
Manual gear, manual gear, দরজাগুলো auto.
আচ্ছা,
এই সুজুকি গাড়ি, ইন্ডিয়ান গাড়ি ভাই বেশিরভাগই ম্যানুয়াল থাকে।
এই যে দেখ, এটা কি তেলের গাড়ি কালাম ভাই?
তেল গ্যাস দোনটা কমপ্লিট ভাই, তেল গ্যাস কমপ্লিট, এসিও complete.
তেলের গ্যাস কমপ্লিট, SEO complete, bumper করা, সিরিয়াল হচ্ছে 11।
হ্যাঁ হ্যাঁ, এসিও কমপ্লিট, কাগজও কমপ্লিট, কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই। 16 রেজিস্ট্রেশন গাড়ি ভাই, 16 রেজিস্ট্রেশন গাড়ি, বোঝেন না?
এই যে চাকা দেখছেন, 15 মডেল, 16 রেজিস্ট্রেশন, 25-26 কমপ্লিট।
হ্যাঁ, 25-26 কমপ্লিট। না না, 25 24 25 কমপ্লিট, এটা 24 25 কমপ্লিট।
আচ্ছা, 24-25 ছোট করে বলে দেন
ছোট হইতো ভাই, আমি বড় করি না তো। 3 লাখ 60,
আজকে কালাম ভাই,
আরো 20,000 কম, 3 লাখ 40।
দেন 40
তারপর কথা বলার অপশন আছে, আছে, হ্যাঁ অপশন আছে।
আছে। আচ্ছা, 3 লাখ 40 অপশন আছে, অপশন আছে। আচ্ছা, এরপর থাকবে আমাদের কি ভাইয়া?
আরেকটা 100, এটা হলো আপনার 100-এর শেষ ভার্সন, 97 মডেল, 97 রেজিস্ট্রেশন, মানে ইয়ার পর আর 100 আসে নাই।
100। আচ্ছা আচ্ছা,
গাড়িটাকে ঘুরে দেখান, এই গাড়িটা ভাই, এটা আমি 2 দিন 3 দিন লাগে ঘুরছি তো, মানে বলবো আর কি, মানে এই গাড়িটা মনে হয় এই পুরান গাড়ি যে এত মজা লাগে বুঝি নাই।
হ্যাঁ, এটা কি অবস্থা আছে বলেন তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, টিভি, সাউন্ড সিস্টেম, এসি সব কমপ্লিট রাখলাম ভাই,
All power, all power, all power, all power,
all option auto. এই যে সিট কভার থেকে শুরু করে সব কমপ্লিট।
সব কমপ্লিট।
এবং কালারটা হচ্ছে পাল কালার, পাল কালার মুক্তা পাল, এবং বাম্পার করা আছে,
হ্যাঁ হ্যাঁ, অল পাওয়ার,
বাম্পার করা মুক্তা পাল কালার একটা গাড়ি। আচ্ছা, AC, TV, sound system everything complete, তাই না ভাইয়া? সব কিছু কমপ্লিট আছে।
এক কথাতে বললাম অল পাওয়ার, কোনো ত্রুটি নাই। Sound system complete, AC complete, কাগজ কমপ্লিট, ইয়ার পরে আপনার যা আছে কোনো কাজ নাই এই গাড়িটার মধ্যে, কোনো কাজ নাই।
26 সাল পর্যন্ত পেপার।
26 সাল পর্যন্ত পেপার, 25 26।
বলেন কত কালাম ভাই, ছোট করে বলেন
এর দাম 4,30,000।
আজকে দেন, কমাই দেন, দেন আজকে কমাই দেন।
কমাই দিতে সবাই তো কমাই দিলাম, আরো 20,000 কম, 4,10,000, 4,10,000, 4,10,000।
4,10,000, 4,10,000,
তারপরে কথা বলার অপশন আছে, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবো, যে যেই পরামর্শ লাগে গাড়ির ব্যাপারে, যদি কারো কোনোটা চয়েস হয়ে থাকে, পছন্দ হয়ে থাকে, আমার লগে যোগাযোগ করে কথাবার্তা বলো, অপশন আছে, অপশন আছে।
পেপারস কমপ্লিট, অপশন আছে। Okay, thank you very much. 4,10,000, 4,10,000।
10, 4,10,000।
আচ্ছা, এবার নোয়াতে যাই, সানরুফ মন্ডপ।
হ্যাঁ আয়েন দেখান গাড়িটাকে গিয়ে দেখান না।
আচ্ছা, সানরুফ মন্ডপ সহ নোয়া। এই যে দেখেন, এটা কিন্তু পাল কালার, ঠিক আছে? এটা মডেল 5, 6 রেজিস্ট্রেশন নাকি ভাই?
হ্যাঁ এই গাড়িটা ঘুরা ঘুরা গাড়ি দেখান। এই সমস্ত গাড়ি অনজ এত সুন্দর থাকে, এত ভালো থাকে। পাশের মডেল 6 রেজিস্ট্রেশন আপডেট,
5-এর মডেল, 6 রেজিস্ট্রেশন,
ঘুরা ঘুরাটা গাড়ি দেখান। আবার সানডপ মন্ডপ দোনোটা আছে, দোনোটা দরজা কিন্তু পাওয়ার।
সানরুফ মন্ডপ ওকে, দুই দরজায় পাওয়া।
এই যে দেখান, দেখান, হ্যাঁ দেখান, দেখান, সব গাড়ি পুরাটা গাড়ি ঘুরে আগে দেখান, পরে কথা কই, আগে দেখান আপনি গাড়ি আগে দেখান, কথা কোন আর দেখান।
ও খালি দৌড়ায় দৌড়ায়। আচ্ছা আচ্ছা, এই দেখেন সিট কভার। এটা কি সিএনজি? কি অবস্থা ভাই?
সিএনজি কমপ্লিট, তেল complete,
CNG complete, sunroof মন্ডপ কমপ্লিট, দুই দরজা পাওয়ার, এসি টাচ।
সব কমপ্লিট। কোনোটা, হ্যাঁ কোনোটা যদি ত্রুটি পায়,
হ্যাঁ, এই যে দরজা। ও ওয়াও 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 ওয়াও। এবং কালারটা হচ্ছে মুক্তাপাল, মুক্তাপাল কালার।
হ্যাঁ হ্যাঁ
এটা সিএনজি এলপিজি করা আছে না কালাম ভাই?
হ্যাঁ সিএনজি ভাই, সিএনজি তেল দোনোটা কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, এদিকে স্পেস নাই, অফিস এই যে দেখেন,
এটা পিছনটা দেখাইতে পারেন, পিছনটা আমি দেখাই দিই, খুলে দেখাই দিই, খুলে দেখাই দিই, রাখেন, খুলে দেখাই দিই, আর কি কর না কর।
কেমনে যাবেন কোন? সব বস্তা বাস্তি সরাই দেন, কিছু করার নাই,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখান গাড়িটাকে দেখান, সিলিংটা দেখান, আগে থেকে পিছিয়ে পর্যন্ত দেখান, এই সাইড এই সাইড সব সাইড দেখান।
বস্তা বাস্তি সরাই দেন। সানরুফ মন্ডপ সহ সিএনজি করা, দুই দরজা পাওয়ার, পেপারস কমপ্লিট।
হ্যাঁ Papers complete.
আচ্ছা
একদম জায়গা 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 এসি, মাথার উপর, প্রতিটা মাথার উপর এসি।
আচ্ছা, দুই দরজা পাওয়ার, 5-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, পাল কালার, মুক্তা পাল, এই যে মুক্তা পাল, মুক্তা পাল কালার। ওকে, এটা
দেখাইছেন, ভিতরে দিয়েছেন, সানরুফ মন্ডপ দেখাইছেন?
হ্যাঁ দেখাইছি তো কালাম ভাই, আরেকবার দেখাই দিব।
হ্যাঁ, আরেকবার দেন, আরেকবার দেয় দেন।
এই দেখেন, এটা কাজ করেনি, এই দেখেন কাজ করে না,
এই যে, হ্যাঁ হ্যাঁ, কাজ করে, কাজ করে, কাজ করে, কাজ না করলে নিব কি লিগা, তো এগুলো কি লিগা দেখামু?
তো দেয়া লাভ নাই। এই দেখেন, এই যে এই যে এসিটা আছে, এই যে দেখেন মন্ডপ, ঠিক আছে, সানরুফ মন্ডপ সব complete, AC complete, AC touch, CNG করা, দুই দরজা পাওয়ার।
হ্যাঁ, সব কাজ করে, কোনোটা কাজ বাদে নাই। হ্যাঁ
নাকি কালাম ভাই বলেন কত অফারে দেন, অফারে।
হ্যাঁ, দুই দরজা পাওয়ার, দুই দরজা পাওয়ার। অফার দেবো। আগের ভিডিওতে দাম দেওয়া আছে ভাই 14,50,000, 14,50,000 না 14 লাখ, আরো 20,000 টাকা কম, 13,80,000। তারপরে কথা বলার অপশন আছে।
সুযোগ আছে, আছে 13 লাখ 80
13,80,000, তারপরে কথা বলার অপশন আছে।
আছে। Okay okay, thank you very much Kalam ভাই। প্রোবক্স, এবার হচ্ছে প্রোবক্স।
হ্যাঁ, প্রবক দাহান,
আচ্ছা, এটা সিসি কত কালাম ভাই?
এটা সিসি হইলো ভাই 1500,
না 1300 দেন তো ভালো করে।
1500। এটা ভাই রিকন্ডিশন 1500 লাগানো ভাই, কাগজে 1300 আছে, এখন বর্তমান মন করেন যার নামে গাড়িটা হইব, হ্যাঁ নামে 1500 উঠে দেবেন আর কি, এই হলো কাম।
আচ্ছা, অটো গিয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সিএনজি করা না কালাম ভাই?
হ্যাঁ, সিএনজি তেল দোনটা কমপ্লিট, সাউন্ড সিস্টেম কমপ্লিট,
এটা উবার পাঠাতে দিতে পারবো তো?
সব জায়গায় চলবে এটা। এটা লইয়া সারা বাংলাদেশ ঘুরবো,
আচ্ছা, উবার পাঠাতে সব দিতে পারবেন। এবং সিএনজি তো কনভার্সন করা, সিরিয়াল হচ্ছে 12, TV back camera everything complete, glass light original.
সব কমপ্লিট, সব complete,
এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল দেখেন, এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
সব কমপ্লিট আছে ভাই।
এবং গাড়িটা হচ্ছে মানে এসি, অ্যান্ড্রয়েড প্লেয়ার সবকিছু কমপ্লিট।
একদম কমাই দিয়ে দিব আজকে ভাই,
এবং সিসি পাবেন 1500, ঠিক আছে।
সিসি 1500।
এটা ইঞ্জিনটা কেমন আছে, গিয়ারটা কেমন আছে?
ইঞ্জিনটা ভালো আছে ভাই, রিকন্ডিশন নতুন ইঞ্জিন লাগানো ভাই, আমার কথা লাগানো। কারণ হলো ওই যে আমি করলাম, ওই যে কাগজে 1300 আছে, 1500 আমরা নতুন ইঞ্জিন লাগাইছি, মানে এসিটা যেই গরম, মানে যাতে এসি টেসিগুলো পারফেক্ট পাওয়া যায়, এই জন্য 1500 লাগানো।
আচ্ছা, একদম ছোট করে বলে দেন ভাই।
ছোট তো ভাই, আমি বড় করি না তো ভাই। 5,20,000, 5,20,000, আরো 20,000 কম, 5 লাখ।
5 লাখ 20 দেন, দেন 5 লাখ দেন,
তারপরে কথা বলার অপশন আছে, দিয়ে দিলাম আরো 10,000 কম, 4,90,000, 4,90,000, 4,90,000।
4 লাখ 90, 4 লাখ 90। ওকে, 4 লাখ, 4 লাখ 90-তে প্রোবক্স দিলাম।
তারপরে কথা বলার অপশন আছে কিন্তু।
এবার দিব বাচ্চা নোয়া, বাচ্চা নোয়া, এটা হচ্ছে 11 মডেল 16-তে রেজিস্ট্রেশন, 11 মডেল 16-তে রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 11 মডেল 16-তে রেজিস্ট্রেশন। একটু ভিতরটা দেখে আমরা।
এই একটা গাড়ি ভাই, আপনার এখনো জাপানতে যেই রং রয়েছে এখনো সেই রং ওইটাই আছে এখনো, একটা আতুরের বাড়ি নাই কা, আর কি কমু।
হ্যাঁ কালাম ভাই, ওইটাই আছে।
পুরা গাড়ি আগে ঘুরে দেখান, পুরা গাড়ি ঘুরে দেখাইলে বুঝবো মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
আগে দেখান, সিলিং মিলিং যা আছে, সিট মিট যা আছে, এই সাইড মাইট গুলো সব দেখান।
না না দিলে বুঝতো না।
এটা সিএনজি
সিএনজি করা আছে ভাই, সিএনজি তেল তো না কমপ্লিট।
সিএনজি করা আছে না? এটা মডেল কত বললাম জানি কালাম ভাই?
এটা মডেল ভাই অনেক আপডেট মডেল, 11 মডেল, 16 রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা, 11 মডেল 16, সাইডেও বাম্পার করা আছে, সাইডে বাম্পার করা আছে।
হ্যাঁ আমি কি বলি শোনেন, এই যে আমি মোহন ভাই দেখাই, একটু দেখান দর্শক গো, বাবা এগো দেখান।
বলেন বলেন।
এই যে এটা ভাড়া আছে, এটা অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস আমি পাল্টাই না।
আচ্ছা
কিসের লেখা পাল্টাই না? আমি এটা পাল্টাইতে গেলে 2 নম্বরে দেবো। এটা যদি আরো 2 বছর টিকে, নতুনটা লাগালে টিকবে 1 বছর, এটা টিকবে আরো 2 বছর।
আচ্ছা আচ্ছা,
আর এটা যদি আরো 5 বছর যায়, নতুনটা লাগালে দেবো 2 বছর। কারণ হলো এটা অরিজিনালটা আছে, পুরাটা গাড়ি সামনে পিছে সবগুলো গ্লাস দেখেন। এই জানতে শুরু করেন পুরো, এই যে দরজাগুলো সবগুলো দেখেন, সব অরিজিনাল, সব অরিজিনাল, সব অরিজিনাল।
সব অরিজিনাল।
এই যে পিছনে দেন নাম নেই, সব অরিজিনাল। এই যে দেন সব অরিজিনাল একদম। বললাম যে জাপান যে রকম আছে এখন সেই রকম।
আচ্ছা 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 আচ্ছা, কোনো বাথরুম বাড়ি নেই।
আর একটা আতুরের বাড়িও নেই ভাই, একটা আতুরের বাড়িও নেই। যদি আমার দেখাইতে পারেন একটা আতুরের বাড়ি আছে।
আপ মডেল 11 মডেল 16-তে রেজিস্ট্রেশন না ভাই?
16তে রেজিস্ট্রেশন। এই যে দেখান, এই যে সাইডগুলো দেখান, পুরা পুরা সাইডগুলো দেখান।
কোনো হিটিং হিস্ট্রি নেই, কোনো মাইন্ড নেই।
কোন বললাম তো একটা আতুরের বাড়ি নেই,
দেখছেন, যারা বাচ্চা নেওয়া খুঁজতেছেন আমি বলবো এই গাড়িটা এসে একবার একটা দেখেন।
একদম ফ্রেশ, সিলিংটা একদম ফ্রেশ। পিছনটা দামও করলা, পিছনটা দেখান,
এটা এসিটা কি অবস্থা কালাম ভাই? এসিটা
সব কমপ্লিট পাবেন, কাগজ কমপ্লিট পাবেন, এসি কমপ্লিট পাবেন, সাউন্ড সিস্টেম কমপ্লিট পাবেন, সব কমপ্লিট পাবেন, সব কমপ্লিট পাবেন একদম।
এসি 100 100 নেই।
ছাড়েন না এসিটা, স্টার্ট দেন, ছাড়েন। আমি তো গাড়ি গেছেন, একটু বাতাস খেয়ে এলেন, পরে ভিডিও করেন।
কালাম ভাই করে কি স্টার দিয়ে দিছি? হ্যাঁ কালাম ভাই
হ্যাঁ দিয়ে দেন, সমস্যা কি?
গাড়ি জায়গা নাকি?
না যাইতে না, ওই যায় পিছনে ইয়া খুলতেছে, যাইব কই গাড়ি।
কি অবস্থা? তোলেন দি, টান দেন দি, চলো একটু দেখাই দি। সিএনজি করা। হ্যাঁ কি স্যার? হ্যাঁ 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 দেখা দিচ্ছি।
দেন দেন, এই দেন স্টার্ট দিয়ে দিছি, দেন এসি বাতাসটা ধরেন না, আপনি হাতে ধরেন। কোন সব রেডি পাইবো কিনা? রেডি পাইতো নাকি লিখা
হ্যাঁ ঠিক আছে,
সব কমপ্লিট পাই একদম। এই যে এসি ধরেন না, পুরো এসি দেন, সাউন্ড সিস্টেম, এসি মেসি যা আছে সব কমপ্লিট পাইবো ভাই, সব 100 100 পাইবো পুরো এক কথা যেটা।
100 100।
এই জায়গায় স্টার্ট দিলাম, দেন না
হ্যাঁ টোকা দিতে স্টার।
টোকা, প্রতি টোকা টোকা স্টার্ট, প্রতি টোকা টোকা স্টার্ট, এসি টেসি যা সব কমপ্লিট।
ঠিক আছে কাকা, ঠিক আছে।
ভাই গাড়ি দেখতেছে, গাড়ি দেখতেছে ভাই।
ও এটা কত
হ্যাঁ দেখেন ভাই, আপনি দেখেন, আমি কথা কইতেছি, আপনি দেখেন কোনটা নিবেন, আপনি দেখেন কোনটা নিবেন, দেন দিয়ে দিব, কইছি না দিয়ে দিব।
কত দিবেন কালাম ভাই? দিয়ে দিবেন আজকে, দিয়ে দিন ভাই একটা।
এই যে একটা গাড়ি দেন, দাম কোন লাগবো?
এটা দাম লাগানো আগে
দাম কই না তো? হাই হাই হাই, এটা আবার কি কোন আপনি? 7 লাখ, 7 লাখ, আরো 20,000 কম, 6 লাখ 80।
7 লাখ, 11 মডেল 16 কম 680।
কি কি কমপ্লিট পাবে আমি কই দেই? পেপারটা 26 সাল, 25-26 complete, AC complete, sound system complete, কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি যদি দেখায় তাহলে হ্যাঁ যা লাগে আর সব দিয়ে দেবো, যা লাগে সব দিয়ে দেবো।
ঠিক আছে,
হিয়ার পর আইসা যদি কেউ দেখায় যে ভাই আমার এই কাজটা করে দিতে হবে, এই কাজটা করে দেবো।
দাম কত? 680,
680, 680, 7 লাখ না, 680, 20,000 টাকা কম।
6 লাখ 80।
তারপর অপশন আছে, অপশন আছে।
আচ্ছা, এরপর আমরা অপশন আছে, এবার আমরা এটা দিয়ে দিই নাকি কালাম ভাই?
হ্যাঁ ক্যারেস্তাটা দেন।
এটা আমাকে বাকি রয়ে গেছে কিন্তু।
হ্যাঁ এটা বাকি রয়ে গেছে, এটা দেন।
আচ্ছা, এটা কি মার্সিডিজ
এটা হলো কেরেস্তা, কেরেস্তা, টয়োটা কেরেস্তা।
ক্যারেস্তা?
এগুলা মনে করেন জাহাজ চলে না, জাহাজ, জাহাজের মতন চলবো।
কি কি বুঝি নাই।
জাহাজ, জাহাজ। এটা ইঞ্জিলে দেখছেন? দেখাই আমি ইঞ্জিন লাগে দেখান, গাড়ি ভরে গেছেন, আগে ইঞ্জিন দেন, এটা কি লক করে দিছেন?
সব সুরান, সব সুরান আজকে। আচ্ছা মাথা আজকে ইঞ্জিন দেখালি
আগে ইঞ্জিন দেখান ভাই। এমনি বাজার খারাপ, দেশের পরিস্থিতি ভালো না, দূর দূরান্ত থেকে বাইরে আইতে পারতেছে না, গাড়িও বিক্রি করতে পারতেছি না, বাজার খুব খারাপ। আজকে সব দিয়ে দেবো কম দামে।
ক্যারেস্তা
কেরেস্তা, টয়োটা কেরেস্তা।
ডেলিভারিটা ফ্রি দাও জানা।
হ্যাঁ দিমু তো দিমু, দেখছেন জাহাজ যা কইছি কে লিগা?
আরে বাবা রে বাবা, দেখছেন অবস্থা?
হ্যাঁ
সিসি কত গেলাম ভাই?
এটা সিসি 1800 ভাই।
এটা পুরো যা আজও
হ্যাঁ এটা সিসি 1800, 1800 এসি টেসি যা আছে সব complete.
Auto gear,
Auto gear, auto gear,
auto gear, এই অটো গিয়ার ক্যারেস্তা, টয়োটা ক্যারেস্তা ভাই।
সব অটো। হ্যাঁ টয়োটা কেরেস্তা।
আচ্ছা মাহবুব ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আছে আলহামদুলিল্লাহ মাহবুব ভাই ভালো।
আচ্ছা এটা কাগজটা কো?
আর বেন্দা বন্দা কেউ এই লিগড়ি দেখলে তো ভয় করে,
না না না, এটা বয়ের কিচ্ছু নাই ভাই, বয়ের কিচ্ছু নাই।
ভয়ের কোনো কারণ নাই। আচ্ছা এই যে টাকা,
পুরোটা গাড়ি ঘুরে দেন, চাকা গুলো দেন, যে সাইডে চাকা আছে
এই যে গ্লাস, দেখ বডি কি অবস্থা।
টিন বডি গুলো, এই যে দেন, এই যে আমার দিকে দেন, এগুলো টিন বডি গাড়ি ভাই, এগুলো দেখার কিছু নাই। এই যে মডেল গুলো দেখান, পেপারটা দেখান,
হ্যাঁ ক্যারেস্তা টয়োটা, আরে বাবা যা।
পেপারটা দেখান।
এই যে দেখেন এটা পেপারস কত কত আপডেট আছে ভাই না ফেল?
এটা ফেল আছে ভাই, হ্যাঁ ফেল অবস্থা চালাইবো ভাই।
ফেল অবস্থায় কর বল।
এটা 93 মডেল, 99 রেজিস্ট্রেশন, সিসি হলো 1800 মানে 1780।
হ্যাঁ কালাম ভাই 80।
কাগজটা ফেল আছে 22 সালের তে।
আচ্ছা
এই গাড়ি যদি যারা মনে করেন কাগজ ফেল গাড়ি চালাতে পারে তাদের জন্য পারফেক্ট। আর এটা জেন্দা মন চান্দা চালাইতে পারবো, এটা শক্তিশালী গাড়ি এক কথা, যেটা পাহাড় পর্বতে চালাইবো কোনো সমস্যা নাই, বান্দরবন যাবো গা যাক, রাঙ্গামাটি যাইবো যাক, কোনো সমস্যা নেই, চলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিবেন দাম?
দাম তো কমাই দিবে সব, আর কত কমামু? 2,60,000,
2,60,000,
2,60,000, আরো 10,000 টাকা কম, 2,50,000, 2,50,000।
2,50,000।
তারপরে কথা বলার অপশন আছে, আছে আছে আছে, অপশন আছে।
আচ্ছা ওকে, এই আরবি car hat মানে অপশন থাকবে, আর ওই যে
হ্যাঁ হ্যাঁ, আরবি car hat অপশন থাকে ইনশাল্লাহ, সব সময় অপশন থাকে।
কালাম ভাই মানে অপশন থাকে।
হ্যাঁ হ্যাঁ, অপশন থাকে ইনশাল্লাহ।
1,10,000 গাড়ি দিছি আজকে, 1,10,000, 2,50,000 গাড়ি দিলাম, 1,30,000 গাড়ি দিছি। কি কালাম ভাই?
হ্যাঁ দিছি তো ভাই।
আমরা নোয়া দিছি সানরুফ মন্ডুপ সহ, প্রোবক্স ছিল, টাউন এক্স নোয়া, টাউন এক্স নোয়া 11 মডেলের টাউন এক্স নোয়া, যে প্রাইস আজকে দিলাম 6,80,000 টাকায়। আমার লাইভেও অনেক কম পাবেন, business99 পেজটা ভিজিট করলে এই ধরনের প্রাইস এই মডেলের গাড়ি খুব কম, খুব কম, খুব কম। যাই হোক, ঠিকানাটা আমরা কালাম ভাইয়ের কাছ থেকে জানি। ভাইয়া ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসুক, যদি উত্তরবঙ্গ থেকে আসে গুলিস্তান হইয়া নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবে। সাইনবোর্ড আসে ফুট ওভার ব্রিজটা পার হইলই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে 1 মিনিট লাগবো, হয়তো আমার দোকানে স্টাফ আছে, কর্মচারী আছে, এদেরকে নিয়ে আসবে। আর যদি আইয়া পড়তে পারে তাহলে নারায়ণগঞ্জ রোডে চাষাড়া রোডে ঢুকতে 1 মিনিট সামনে, 1 মিনিট সামনে।
ওকে ওকে ওকে,
আর যদি আর যদি
হ্যাঁ হ্যাঁ,
কাঁচপুর ব্রিজ পার হইব, ব্রিজ পার হইব, এই যে সাইনবোর্ড যেটা দেখাইতেছেন, এই যে আমার আঙ্গুলটা দেন, এই যে signboard foot over bridge, foot over bridge 1 minute সামনেই, 1 মিনিট বেশি দূরে।
আচ্ছা, এই যে এই বাস স্ট্যান্ড, এই সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সাথেই আপনারা এই আরবি car hat পাবেন। ওকে, এটা আরবি car hat, একদম রিজনেবল প্রাইস আমরা গাড়ি দিই। কালাম ভাই ঠিক আছে, ভালো থাকবেন। আমার দর্শক যারা ছিলেন সবাই আমাদেরকে সাপোর্ট করছেন যারা, সবাইকে ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। কালাম ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করেন।
দোয়া করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, আমার ভাই খুশি আছে ইনশাল্লাহ, দোয়া করবেন।
ঠিক আছে, যাক আল্লাহ ভরসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আবার।